আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আটা দিয়ে আলুর পুরি এই রেসিপিটি শেয়ার করছি। বিকেলের নাস্তায় চায়ের সাথে যদি আলু পুরি থাকে তাহলে নাস্তাটা দারুণ জমে যাবে। আমি চেষ্টা করেছি ঘরোয়া উপকরণ দিয়েই এই আলু পুরিটা তৈরি করার। আমি যেভাবে আলু পুরিটা তৈরি করেছি, আপনাদের যদি এই প্রসেসটা ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা মিক্সিং বলে দুই কাপ আটা নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে ময়দা নিইনি। নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। লবণটা মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপেরও একটু কম তেল। এই তেলটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে আটার সাথে মিশিয়ে নিব। এই যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে মিশাতে হবে। এরকম একটা আটার দলা হাতে নিলাম। এটা যদি ঝুরঝুর করে ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে আপনার আটার মধ্যে তেলটা পারফেক্ট হয়েছে। তারপর এখানে নিয়ে নিলাম পানি। পানিটা একবারে নিব না, আস্তে আস্তে করে নিব। এইখানে হালকা উষ্ণ গরম পানিটা আমি ব্যবহার করেছি। আমার এখানে পৌনে এক কাপের মতো পানি লেগেছে। এই যে আটাটাকে খুব সুন্দরভাবে ময়ান করা হয়ে গেল। আমি আরেকটু ডোটাকে ভালো করে ময়ান করে নিচ্ছি। আটার ডোটা খুব সুন্দরভাবে ময়ান করে নিলে আপনার পুরিগুলো খেতে খুব ভালো লাগবে। ময়ান করার পর এগুলোকে একটু রেস্টে রাখবো। তার আগে হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এই তেলটা দিয়ে এর উপরে একটু দিয়ে দিচ্ছি। এবার এই আটার ডোটাকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এদিকে একটা বড় আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধটা আর দেখালাম না। এবার আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমি হাতের সাহায্যেই ম্যাশ করে নিচ্ছি আলুগুলোকে। আলু পুরিটা তৈরি করার জন্য ভিতরে যে পুরটা সেটা তৈরি করে নিব এখন। আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা। আরও দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স।
এবার এই সব উপকরণগুলো দেওয়া হলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তারপর এই সব উপকরণগুলোকে আমি ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ আলু ভর্তাটা যেভাবে করে ঠিক ওভাবেই করে নিচ্ছি। ভিতরে পুরটা তৈরি হয়ে গেল। এবার এগুলোকে এক পাশে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন এবার আটাটাকে একটু হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। খুব সফট হয়েছে, দেখুন দেখলেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। এবার এটা থেকে বেশ কয়েকটি লেচি তৈরি করে নিচ্ছি। এই যে একটু একটু করে এরকম একটা নিয়ে নিচ্ছি, এভাবে করে বেশ কয়েকটি লেচি তৈরি করে নিব। আমি দুইটা লেচি আপনাদেরকে করে দেখাচ্ছি। এবার বাকিগুলো করে নিলাম। এই যে এরকমভাবে সবগুলো লেচি কেটে নিয়েছি। দুই কাপ আটা সাতটা লেচি হয়েছে। এবার এখান থেকে একটা লেচি এই যে হাতে তুলে নিলাম। তারপর এটাকে হাতের সাহায্যে একটু বেশ ভালোভাবে ময়ান করে নিচ্ছি। তারপর একটু বড় করে এর মাঝখানটা একটু গর্ত করে নিলাম। এবার এর মাঝখানে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এই যে এভাবে দিয়ে দিলাম। তারপর এর চারপাশের মুখটা সিল করে দিচ্ছি। তারপর একটু হাতের তালুতে নিয়ে এটাকে চ্যাপটা করে দিলাম। এই যে দেখুন এভাবে আমার একটা তৈরি করে নিয়েছি। দ্বিতীয় আরেকটাও আমি তৈরি করে দেখাচ্ছি। আগের মতো করে এর মাঝখানটা একটু ফাঁকা করে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তারপর এর চারপাশটা সিল করে হাতের তালুতে নিয়ে চ্যাপটা করে নিলাম। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলোর মধ্যে এভাবে পুর ভরে নিলাম। এবার এগুলোকে এক পাশে রেখে দিব। সামান্য পরিমাণ আটা নিয়ে নিলাম। তারপর এইখানে রেখে এগুলোকে একটু হালকা হাতের সাহায্যে চাপ দিয়ে বড় করে নিব। এই বেলনের সাহায্যে খুব সাবধানতার সাথে এগুলোকে একটু বড় করে নিচ্ছি। দেখুন কেমন গোল হয়েছে। এমন করে সবগুলো তৈরি করে নিব। একটা তৈরি হয়ে গেল, আমি দ্বিতীয়টা একইভাবে তৈরি করে নিচ্ছি। এই যে হালকা হালকাভাবে চাপ দিয়ে বেলন দিয়ে করে নিচ্ছি। বেশি চাপ দিতে যাবেন না, চাপ দিলে এর মধ্যকার আলুর পুরটা বের হয়ে যেতে পারে। সবগুলো তৈরি করার পর এবার চুলায় একটি প্যান বসালাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু আলু পুরি আমি এটা ডুবো তেলে ভাজবো, তাই অনেকটা তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একটা পুরি ভাজার জন্য এর মধ্যে দিয়ে দিলাম। খুব সাবধানে দিবেন, নয়তো হাতে তেল ছিটে আসবে। একটা চামচের সাহায্যে এই যে তেল এভাবে উপরে ছিটিয়ে দিতে হবে, এতে করে পুরিটা খুব সুন্দর ফুলে উঠবে। এই যে দেখুন পুরিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটাকে একটু উল্টে দিচ্ছি।
পুরিটা তৈরি হতে কিন্তু বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট সময় লাগবে। দেখুন এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে পুরিটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন হয়ে গিয়েছে পুরিটা। এবার এটাকে তুলে নিচ্ছি প্যান থেকে। দ্বিতীয় আরেকটা দিয়ে দিলাম প্যানের মধ্যে, ওই একইভাবে ভেজে নিচ্ছি। পুরিটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে চুলা হিট অতিরিক্ত পরিমাণে না থাকে, এতে চুলার তেলটা বেশি গরম হয়ে যাবে, পুরিগুলো পুড়ে যাবে। এই পুরিটাকেও উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন এটা লাল বর্ণের হয়ে আসবে তখনই আমি এটাকে প্যান থেকে তুলে নিব। দ্বিতীয় পুরিটাকেও তুলে নিলাম। এভাবে করে সবগুলো পুরি ভেজে নিয়েছি। দেখুন পুরিগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আটা দিয়ে আলুর পুরি। আমার এই রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।